যে আমরা খেতে চলে এসেছি মাছের বাজার থেকে। রিয়াজ খাচ্ছ?
না।
তো বলছি যে এতক্ষণ ফোনে কার সাথে কথা বলছিলি রে?
কি করছো?
তোকে বলতে হবে নাকি?
আইনজি, এই ব্যাপারে কি বক্তব্য তোর?
জীবনে অনেক মানুষ থাকে যাদের সাথে ফোনে কথা বলা যায়, এর মানে এই নয় যে তুই কোয়েশ্চেন করবি, because সবার লাইফে একটা প্রাইভেট স্পেস থাকে।
তুই তাতে এক্স্যাক্টলি বললি।
হ্যাঁ, ঠিক কথাই তো বললাম।
তোমারও কি সেই বক্তব্য?
আমি তো এর মধ্যে আমি পাড়ায় ছিলাম না।
আচ্ছা, আমাদের ব্লগে নতুন একজন অতিথি। হ্যালো, নিজের পরিচয় দাও একটু।
হ্যালো, আমি নীলাঙ্কুর, আমি এই পাড়ায় ছিলাম না,
এই পাড়ায় আজকে নতুন এন্ট্রি,
নতুন এন্ট্রি হয়েছে।
নতুন এন্ট্রি হয়েছে
কারণ সায়করা হুট করে আমাদের ভার্জিন করেছে।
ও, তোরা দুজন আগে গল্প করছিলি এখানে বসে, কি গল্প?
আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, অনেক গল্প ছিল আমাদের মধ্যে। তবে গল্প আমাদের পরিচয় হয়েছে,
তোদের কি করে পরিচয় হলো দুজনের?
আমি টেক্সট করেছিলাম।
তুমি টেক্সট করলে কোথায়? ইনস্টাগ্রামে? তাহলে ফেসবুকে?
ফেসবুকে।
বা তারপর ইন্টারেস্টিং। তারপর তারপর
তারপরে কি, আমি ভেবেছিলাম উত্তর দেবে না, তো উত্তর দিয়েছে। তো এবার উত্তর দেওয়ার পর তারপরে আস্তে আস্তে গল্প করেছি।
গল্প করেছো। কতবার দেখা হলো আজকের দিনটা নিয়ে?
এরকম ভাবে তো হিসেব রাখা সম্ভব না, কতবার হয়েছে?
চ্যালেঞ্জ হোক না হোক, আমরা কন্টেন্টের মেন ওপরে টাইটেল পেয়ে গেছি।
হ্যাঁ বল বল বল, কতবার দেখা হলো?
এক্স্যাক্টলি, আমি এটাই মনে মনে বলছিলাম, তাহলে ব্লগটা স্পয়েল করলাম।
কতবার দেখা হলো?
কতবার দেখা হয়েছে
দেখুন কার সাথে আইনি দেখা করতে এসেছি
এই চুপ কর না ভাই, বল না কতবার।
মনে নেই, 3-4 বার হবে,
তা কেমন লাগলো?
3-4 বার, তার বেশি। হ্যাঁ,
কেমন লাগলো?
বলছে 3-4 বা তারও বেশি।
কেমন লাগলো?
তাও বেশি
তারও বেশি।
কেমন লাগলো?
কমই বলছিস না তুই আইনি।
কেমন লাগলো? ভালোই লাগে।
বেশ, আজকে তো আমরা আসবে এক্সপেক্ট করনি, কতটা তুমি ইরিটেট হলে আমাদেরকে দেখে?
আমি একটু ইরিটেট হইনি, আমি বরং আশাই করছিলাম তোমরা আসবে। যখন
বলছি
হ্যাঁ,
অতবার ফোন করছিলে অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি আমি আশা করিনি, বাট ও আশা করছিল। ও বলছিল যে ওদেরকে ডেকে নাও না, ডেকে নাও
সুকান্ত, তোর কেমন লাগলো এই এখানে এসে?
কি জিনিস? ও তো ও ধরা ধরা মানে ওর কাছে ধরা পড়ে গেছে, ওর
দারুণ, আমি খেলাম, কফি খেলাম।
কার কাছে?
কাছে ও ধরা পড়ে গেছে সুকান্ত।
ধরা পড়ে গেছে কেন?
ওর কাছে ও কি না কি করে ধরা পড়বে?
কারণ তোমাদের সঙ্গে প্ল্যান ছিল,
না। সুকান্তর কাছে
হ্যাঁ
তোমাদের প্ল্যান ছিল, তো তোমাদেরকে সেটা বলেনি।
হুম
তো এবার
হ্যাঁ, রাইট রাইট, সুকান্তর কাছেও ধরা পড়ে গেছে। আর ও তো আমাদেরকে বলে আসেনি, ও তো আমাদেরকে তো বলেনি, আমাদেরকে বলেছে যে অনেক
ও হ্যাঁ, আমাকে তো ভীষণ রকম ঢপ দিয়েছে। আমি কিছু বলবো না এখানে।
আমি বলছি, আমি বলিনি একবার, অনেক দেরিতে দেখা হবে।
দেরিতে প্যাক আপ হবে আমাদের, কিন্তু সুকান্ত দেখে ফেলেছে ওকে আর ওকে এখানে।
এবার আমি বলছি,
এই দুনিয়াটা এতই ছোট, এতই ছোট, কিছু লোকানো যায় না।
শোন, তুই এখানে বসে বসে আমাকে এসএমএস করেছিস, আমার টাকা হয়নি, এখানে বসে বসে।
তুই বিশ্বাস কর না, একদম না, আমি গড প্রমিস বলছি, একদমই না, একদমই না।
বোঝা যাচ্ছে সবাই এক হয়ে।
7টার সময় আমার, 7টা না কটার সময় প্যাক আপ হয়েছে আমার, 6:40 সময় প্যাক আপ হয়েছে। তো আমি বেরিয়ে যেহেতু
কটার সময় একটু সব করে বলো এখানে।
6:40, 45।
6:45। আর তোমাকে ডেকেছে কখনো?
আমি বলছি, আমি সবটা বলছি।
তুই তো জল মেশাবি।
আমি না, আমি জল মেশাই। আমি বলছি, আমার আজকে হঠাৎ করে আজকে শিডিউলে দেখেছি আমার আজকে একটাই সিন। তো
দুপুর 3টায় আমাকে ফোন করেছিলিস, সায়ক দেখা করবি? আমি বলেছিলাম হ্যাঁ। তারপরে ফোনটা আমার কাছে কেন এলো না?
কারণ কি আমি তো রিয়াজ আমাকে টেক্সট করেছে, আমি তো জানি তোদের সাথে দেখা। আমি রিয়াজকে বলেছিলাম সায়কের সাথে মিট কর, তবে আমি জয়েন করছি।
8:30টার পর।
8:30টার পর।
8:30টার পর যেখানে ওর প্যাকআপ হয়ে গেছে, 6টা কত দেয়।
কারণ আমি আগেই বলে রেখেছিলাম
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন কি কিছু? বুঝতে পারলে একটু কমেন্টে লিখুন।
আমি বলছি যে তারপরে আমি এই জন্য বলেছি 8:30টার পর, কারণ তার আগে আমি নীলাঙ্কুরকে বলে দিয়েছিলাম যে আজকে
আপনারা বুঝতে পারছেন তো? আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারলে কমেন্টে লিখুন যে কেমন লাগলো, কি বৃত্তান্ত, আর ও কি বলতে চাইছে, আর এরা কি করছে, বুঝতে পারলেন? আমি যেটা ভাবছি সেটাও কি আপনারা ভাবছেন? কমেন্টে লিখে এক্ষুনি জানান, ঠিক আছে? আর বাই the way, নীলাঙ্কুরও হচ্ছে অভিনয় করে, কন্যাদান বলে একটা সিরিয়াল রিসেন্টলি শেষ হয়েছে, তার মুখ্য চরিত্রে আপনি ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
বা কেমন লাগলো কাজ করে?
এই ব্লগে কাজ করে আরো বেশি এক্সপিরিয়েন্স হচ্ছে দেখতে পাচ্ছি।
বাহ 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 বাহ। সুকান্ত, তোর কোনো বক্তব্য? কেমন লাগলো এদেরকে একসাথে দেখে?
শখ। সুকান্ত কি ভাবছে?
শক।
শখ।
কি?
শখ।
শক। আরেকবার, ক্যামেরা যতবার প্যান হবে ততবার শক বলতে হবে। অ্যাকশন।
শখ। শখ।
ইয়েস।
সুকান্ত ভাবছে শালা ভালো কন্টেন্ট পেয়ে গেল, এটাই ভাবছিল সুকান্ত।
চেক করছি।
সুকান্ত আগের
আমি এটাও ভাবছি সেখানে একটা গান চলছে, তোরা কপিরাইট
সেটাও ভেবেছি আমি।
এই বাবা, ইয়েস।
হবে।
আরে গান চলছে, কপিরাইট কিচ্ছু দেবে না। আমি গানটাকে একটু স্পিডটা বাড়িয়ে দেবো।
হবে না, হবে না।
সব হবে।
আচ্ছা, বাই the way, R next কি প্ল্যান এখন?
নেক্সট কি প্ল্যান?
হ্যাঁ,
প্ল্যান করতাম, এবার তোমরা চলে এসছো তো তোমাদেরকে নিয়ে কিছু একটা প্ল্যান করতে হবে। তবে হট চকলেটটা এখানে ভালো ছিল।
আর বাই the way, আজকে যে সমস্ত খাওয়া দাওয়াটা আমরা খেলাম, এই যে রিয়াজ যে কফি মগের মধ্যে হাড়গুলো রেখেছে, ঠিক আছে, এই যে এই বিষয়টা যেটা রিয়াজ করে ফেলেছে, তো এই যে আমরা
না।
ওটা আগে থেকে রাখা ছিল।
খেয়েছি, এক মিনিট, এই যে যেটা আমরা, না না না, যেটা আমরা খেয়েছি, এক মিনিট না, এত কথা বলছিস কেন?
এই সায়ক রেখেছে না,
এই যে যেটা আমরা খেয়েছি সেটা খাওয়াচ্ছে কিন্তু। Thank you so much.
কিন্তু রিয়াজ তার আগেই বলে দিয়েছে।